এই সেই জায়গা, আহা, পেছনে কিন্তু কেউই নেই, একমাত্র আমি রয়েছি।
প্রতি বছরের ন্যায় এবছরও যেতে চলেছি digha. সমুদ্রশহর digha যেন প্রকৃতির এক জীবন্ত ছবির মতো। নোনা জলের গন্ধ ও ঢেউয়ের মৃদু গর্জন যা মন ছুঁয়ে যায় সহজেই। এখন সমুদ্রের পাশে বাজেটের চিন্তা না করেই কাটাতে পারেন কয়েকটা দিন। দীঘার বুকে হোটেল লোটাস এনেছে এক দুর্দান্ত প্যাকেজ। মাত্র সাড়ে চারশো টাকায় থাকছে রুম ও তিন বেলা খাবারের ব্যবস্থা। হ্যাঁ, ঠিকই শুনছেন। তো আজকের এই ভিডিওতে থাকবে দীঘার সমস্ত টুকিটাকি আপডেট। তো চলো শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি digha, এবং আগের পর্ব যেটা দেখেছো সেটা হচ্ছে সরকারি বাসে কী করে দীঘাতে আসলাম সেই ভিডিওটা দেখেছো। তো এই ভিডিওতে দেখতে পারবে সাড়ে ছশো টাকা বা সাড়ে চারশো টাকায় হোটেল, সাথে থাকছে তিন বেলা খাওয়া দাওয়া। সাড়ে চারশো টাকায় থাকছে নন এসি এবং তার সাথে থাকছে তিন বেলা খাওয়া দাওয়া। তো এটা হচ্ছে ওল্ড দীঘাতে অবস্থিত হোটেল লোটাস, এবং এসি রুম পড়ছে সাড়ে ছশো টাকা, যেখানে থাকছে তিন বেলা খাওয়া দাওয়া এবং আকর্ষণীয় একটা হোটেল এবং খুব সুন্দর পরিবেশ। মানে আপনি যদি নিউ দীঘায় থাকেন কি গাড়ি ঘোড়া অনেক মানুষজনের একটা গ্যাঞ্জাম থাকে, এখানে কিন্তু সেই জিনিসটা নেই। মানুষজন আছে কিন্তু নিরিবিলি পরিবেশ এবং একটা বাড়ির মতো। তো সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর পরিবেশ। আপনারা যারা নিরিবিলি কিছু পছন্দ করেন তারা কিন্তু এই হোটেল লোটাসে আসতে পারেন। তো চলুন সমস্ত কিছু ইনফরমেশান আস্তে আস্তে দিয়ে দেবো। আমাদের এই হোটেল লোটাসের যে দাদা আছে দায়িত্বে, তার সাথে কথা বলে সমস্ত ইনফরমেশান আপনাদের দিয়ে দেবো। তো চলো এরপরে গিয়ে হোটেলে যাই।
নমস্কার দাদা।
নমস্কার দাদা।
তো আপনাদের এই হোটেল লোটাস সম্পর্কে বলুন যে এখানে মানুষ কিভাবে বুকিং করবে বা মানুষ কিভাবে আসবে এবং আপনাদের এখানে কি কি ফেসিলিটিস আছে, রুম রেন্ট কি আছে।
আমাদের অফারটা প্রোভাইড করি সাড়ে চারশো টাকাতে তিন বেলা খাওয়া প্লাস থাকা। এটা হচ্ছে আপনার পার পার্সন পার ডে, যার মধ্যে আপনি তিন বেলা খাবার পাবেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমাদের ব্রেকফাস্টের মেনুটা হয় লুচি সবজি থাকে, ডিম toast, butter toast, plain Maggi বা ডিম দিয়ে চাউমিন। আর লাঞ্চে হয় আমাদের ডাল, ভাত, সবজি, চাটনি, পাঁপড়। মাছে দুরকম মাছ থাকে, যে কোনো একটা আপনি নিতে পারেন, রুই মাছ অথবা ভোলা মাছ। আর যদি কেউ মাছ না খায় তাহলে আমরা ডিম প্রোভাইড করি, ডাবল ডিমের কারি থাকে। আর রাত্রিবেলা হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, চিলি চিকেন থাকে, চিকেন বিরিয়ানি থাকে, রুটি চিকেন থাকে। আর যদি কেউ এইসব না খেতে পায় তো নর্মাল প্লেন ভাত আর চিকেন কষা আছে। ওল্ড digha বিচ থেকে ম্যাক্সিমাম পাঁচশো মিটার আমাদের ডিস্টেন্স আছে, হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। আমাদের বুকিংয়ে দুটো নাম্বার আছে, একটা হচ্ছে nine eight three one double two three double one two, আরেকটা নাম্বার আছে nine eight three double zero seven three four zero four. আর আনম্যারিড কাপলদের জন্য থাকে মিনিমাম কুড়ি বছর রিকোয়ারমেন্ট লাগে।
ওকে, ডকুমেন্টস হিসেবে আপনারা কী কী নেন?
এই জন্য ডকুমেন্টসে আমাদের Aadhaar card, voter card, driving licence বা প্যান কার্ড।
ওকে,
তো আসুন দেখিয়ে দিই আমরা যে রুমটিতে আছি সেই রুমটি। তো প্রথমে রুমে ঢুকে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর বড় বেড আছে, যেখানে কিন্তু তিনজন অনায়াসে থাকা যায়। তো আর এই পাশে আছে টিভি, এপাশে একটি আছে বড় মিরর, আর ঠিক তার পাশেই আছে বাথরুম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো। ডিলাক্স রুম কিন্তু আছে চারটে, তিনশো নয়, তিনশো আট, তিনশো সাত ও তিনশো ছয়। তো এই হচ্ছে ডিলাক্স রুম যেটা। তো এই হচ্ছে রুম, দুটো বেড আছে যেখানে চারজন থেকে ছজন আরামসে থাকা যাবে। আর সামনে রয়েছে একটা ব্যালকনি। সুন্দর বেশ মনোরম পরিবেশে এই হোটেলটি রয়েছে এবং এপাশে রয়েছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এবার আসছি ডিলাক্স রুম তিনশো সাতে। তো ভেতরে ঢুকে পড়লেই এখানে একটা সুন্দর বড় বেড আছে, যেখানে তিনজন তো কমসে কম থাকা যাবেই। এখানে একটা আলমারি আছে, টিভি আছে, এখানে আছে আয়না এবং এসি আছে, এবং সামনেই আছে ব্যালকনি। তো এই খুললেই সুন্দর একটি ব্যালকনি, আর এই পাশে আছে একটি বাথরুম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই হচ্ছে তিনশো সাতের ডিলাক্স রুম। তো বন্ধুরা, এখন কিন্তু আছে এই হোটেলের যে কিচেন, যেখানে রান্নাবান্না হয় সেই জায়গায়।
আর এখানে পাঁপড় ভাজা চলছে।
তো এই যে রিসেপশন, রিসেপশনের থেকে একটু এগিয়েই কিন্তু এখানটায় খাওয়ার জায়গা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই হোটেল লোটাসে খাওয়ার সময়টা আমি বলে দিচ্ছি। সকালে যে ব্রেকফাস্টটা হয় সেটা কিন্তু মোটামুটি সাড়ে আটটা থেকে স্টার্ট হয়ে যায়, দশটা বা সাড়ে দশটা অবধি হবে। এবং দুপুরে যেটা স্টার্ট হয়, দুপুরে লাঞ্চ, সেটা শুরু হয় মোটামুটি দেড়টা থেকে চারটে অবধি। এবং রাতের যে ডিনার থাকে সেটা শুরু হয় সাড়ে নটা থেকে রাত্রি এগারোটা অবধি। তো আপনারা চেষ্টা করবেন যে টাইম টেবিল দেওয়া আছে সেই টাইমের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার। তো বন্ধুরা, এখন বাজে সময় সাড়ে তিনটে। তো এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। তো চলো দেখি লাঞ্চে কী কী আছে, তো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আছে ডাল, এখানে আছে রুই মাছ, তার পাশে আছে আলু পটলের ঝোল এবং এখানে আছে মিক্স সবজি, তার সাথে আছে লেবু, পেঁয়াজ এবং পাঁপড়। এবং এখানে ডিমটা আছে যেটা হচ্ছে অপশনাল, যারা মাছ খাবে না তাদের জন্য ডিম বা ব্যতিক্রম কিছু হয়ে যেতে পারে। এবং লাস্টে আছে শেষ পাতে চাটনি। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু দুপুরের।
তো বন্ধুরা, এখন কিন্তু যাচ্ছি ওল্ড digha বিচে। তো যে বিচে কিন্তু মানুষ কেনাকাটি করে, তো এই গলি দিয়ে গেলেই কিন্তু সেই ওল্ড দীঘার বিচ আমরা দেখতে পারবো। তো আপনারা যদি চান হোটেল থেকে সমুদ্র উপভোগ করতে, তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন এই হোটেল ব্লু ভিউতে। তো এই হোটেল ব্লু ভিউতে একটু রুমগুলো প্রাইসটা হাই, তো সেখান থেকে কিন্তু একদম সমুদ্র সৈকত খুব সুন্দরভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সামনেই রয়েছে সমুদ্র সৈকত। তাছাড়াও আছে রুফটপ রেস্টুরেন্ট, শান্তি ভিলা, তো সমস্ত রকম হোটেল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো ফাইনালি চলে আসলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের কিন্তু একটা আলাদাই অনুভূতি, তো যেটা কিন্তু এই সমুদ্রে আসলেই পাওয়া যায়, যার কারণে digha কিন্তু মানুষের কাছে পুরনো হয় না। আমার মতে মনে হয় যে ওল্ড দীঘার থেকে নিউ দীঘায় স্নান করা বেটার, কারণ ওল্ড দীঘাতে কিন্তু প্রচুর এরকম পাথর বা বোল্ডার টাইপের রয়েছে, যার কারণে একটু রিস্ক থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আপনারা সবই জানেন, কারণ digha নিয়ে নতুনত্ব কিছু বলার নেই। তো চেষ্টা করবেন একটু সাবধানে সতর্কভাবে স্নান করতে। তো বন্ধুরা, এবার ওল্ড দীঘার যে বিশ্ব বাংলা আছে, যেখানটায় পার্ক টাইপের ব্যবস্থা করে রেখেছে, তো সেই জায়গায় যাব। তো এই যে এই হচ্ছে আমার পেছনে বিশ্ব বাংলা গেট দেখতে পাচ্ছেন। তো সুন্দর একটি পার্ক, মনোরম পরিবেশের সমুদ্রের সামনে। রাতের বেলায় বেশ জমজমাট থাকে, প্রচুর মানুষ থাকে এবং রাতের বেলা এই জায়গাটা একটা আলাদা রূপে ধারণ করে। এইখানটায় কিন্তু মানুষ সেলফির বন্যা বইয়ে দেয়। তো এখন দিনের বেলায় দেখাচ্ছি ওল্ড দীঘার যে পার্কটা, দেখতে থাকো। তো এখন দেখো দিনের দৃশ্য, এরপরে দেখবে রাতের দৃশ্য। রাতের সৌন্দর্য কিন্তু এক মায়াবী রূপ নিয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু চলে যাচ্ছি ডিনার করতে। তো ডিনারে কিন্তু চার রকম অপশান থাকে। প্রথম অপশান হচ্ছে বিরিয়ানি পেয়ে যাবেন, দ্বিতীয় অপশান হচ্ছে চিলি চিকেন বা ফ্রাইড রাইস, আর তারপরে থার্ড অপশান হচ্ছে রুটি বা মাংস। এবং যাদের এই তিনটাতেই সমস্যা থাকবে তারা কিন্তু সাদা ভাত, তার সাথে চিকেন কষা, ডাল প্রভৃতি পেয়ে যাবেন। তো এরপরে আমরা যাব খেতে, তো চলুন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকে রাতের আয়োজন। তো সমীরন্দা অর্ডার দিয়েছিল চিকেন কষা আর ফ্রাইড রাইস, আর আমি দিয়েছিলাম বিরিয়ানি।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। তো আজকের মতো গুড নাইট, দেখা হবে সকালে। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। তো শুভ সকাল। এখন কিন্তু হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব মোহনার উদ্দেশ্যে। তো বন্ধুরা, উঠে পড়েছি টোটোতে। টোটো ভাড়া পড়ছে এক একজনের পঞ্চাশ টাকা করে। তো আমাদের একটু যেতে লেট হয়ে গেছে, সকালবেলার দিকে গেলে একটু কম পড়ে। তো মোহনা কিন্তু এই জায়গাটাতে নামাবে, আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই পার বরাবর ধরে আমরা হেঁটে হেঁটে যাব। দারুণ অনুভূতি, দারুণ। সকালের এই যে সমুদ্রের পাড়ের যে হাওয়া, এটা গায়ে লাগানো কিন্তু একটা আলাদাই শান্তি। ও হো হো। তো এই হচ্ছে মাছের বাজার। বন্ধুরা, মোহনার এই রাস্তা দিয়ে হাঁটছি, আর মোহনা যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সমুদ্রের কোলে অনেকটাই যাওয়া যায়। ও ভাই, তো ভাই আমি কিন্তু প্রত্যেকবার এই শীর্ষে যাওয়ার চেষ্টা করি, তো এবার একটু লেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন মোটামুটি মাঝামাঝি চলে এসছে। তো যেহেতু ভাটা এখন, ভাই এই সেই জায়গা, আহা, অসাধারণ অসাধারণ অনুভূতি। আর দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু কেউই নেই, একমাত্র আমিই রয়েছি। দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু একটা আলাদাই লেভেলের। তো সকাল সকাল মোহনাতে এসেছি, একটা অনবদ্য এক্সপিরিয়েন্স। আর দেখতে পাচ্ছ এখানে পেছনে কিন্তু প্রচুর মানুষ একসাথে এই মোহনার মজা উপভোগ করছে। আর এই পাশে রয়েছে ঘোড়া। এছাড়াও এই মোহনাতে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, যেমন এদিকে ঘোড়া আছে। তো এই মোহনার পাড়ে কিন্তু দেখতে পাচ্ছেন পেছনে এরকম বসার যে জায়গা, যেখানে হাফ পা ভিজে যাবে এবং হাফ চেয়ার টেবিলও ভিজে যাবে। সেই ভেজা চেয়ার টেবিলে বসে সকালের চাটা যদি চুমুক দেন, সেটা কিন্তু একটা আলাদাই অনুভূতি।
তো মোহনা এসেছিলাম কিন্তু টোটোতে, তো এখন যাব সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে। একটা ইউনিক জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে ওই ওপরটা দেখতে পাচ্ছেন, ওখানটায় একটা উঁচু ঢিপি টাইপের, বেশ একটা জঙ্গল টাইপের রয়েছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলুন ওপরে গিয়ে একবার দেখে নিই এটা কি আছে। তো এই লোকাল যে দাদা আছে সে দাদার থেকে শুনলাম এই গাছটির নাম হচ্ছে কেয়া গাছ। তো হ্যাঁ, প্রথম এক্সপিরিয়েন্স আমার এই কেয়া গাছ। তো চলো দেখে নিই, দূর থেকে সৌন্দর্য কিন্তু অসাধারণ লাগছে। এই যে সমুদ্র, আর ঠিক সমুদ্রের সামনে রয়েছে এরকম কেয়া গাছ। বন্ধুরা চলে এসেছি একটা অসাধারণ জায়গায়, সেটি হচ্ছে মোহনা থেকে যদি তোমরা হেঁটে আসো ওল্ড দীঘার যেতে, মানে একদম সমুদ্রের পাড় ধরে যেতে হবে, এবং সমুদ্রের পাড় ধরে যদি যাও তাহলে এরকম দেখবে ডান দিকে একটা অসাধারণ কেয়া বাগান, পুরো একদম ঝোপঝাড় ভর্তি, হেঁটে ঘোরার মজা এটাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। এখানটায় মানুষ এখন আর আসে না, সেই কারণে একটু ধ্বংসাবশেষ টাইপের হয়ে রয়েছে। তো বন্ধুরা অসাধারণ জায়গা, একটা আলাদাই কিন্তু অনুভূতি। তো এবার রিটার্ন চলে যাচ্ছি। ভাই মারাত্মক জায়গা, মারাত্মক জায়গা। তো বন্ধুরা এখন কিন্তু আছি ওল্ড দীঘাতে, আর ওল্ড দীঘায় দেখতে পাচ্ছেন ওদিকটা ঝাউবন, হ্যাঁ মারাত্মক লেভেলের লাগছে। আর ঠিক তার পাশেই ওখানটায় হয়েছে নতুন একটি বসার জায়গা, যেটা একদম সমুদ্রের কোলে। তো ওখানে বসেই সমুদ্রের মজা উপভোগ করতে পারবেন। এখন কিন্তু চলে এসেছি ওল্ড দীঘার সেই বসার জায়গাটা, আর ওঠার কিন্তু সিঁড়ি ওই পাশ থেকে আছে। তো দেখো অসাধারণ জায়গা, বেশ একদম একটা রোমাঞ্চকর কিন্তু এই জায়গাতে আমার এই রোদের মধ্যে থেকেই মনে হচ্ছে, কারণ এরকম সুন্দর যদি বসার জায়গা থাকে তাও আবার সমুদ্রের একদম সামনে, সেক্ষেত্রে কিন্তু একটা আলাদাই মজা লাগে। তো দিনের বেলায় কেউ নেই যেহেতু অনেক রোদ, এই জায়গাটা রাতের বেলায় কিন্তু একটা আলাদাই ভাই।
তো বন্ধুরা, এই ওল্ড দীঘা পার্কটা ঘুরে নিলাম। খুব সুন্দর পার্ক করেছে এবং নতুনত্ব অনেক জিনিস বসাচ্ছে এবং তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি নিউ দীঘাতে। তো বন্ধুরা, এখন কিন্তু আছি বিচে, আর অসম্ভব সুন্দর দৃশ্য এই বিচের। আর এই বিচে এসে আমার একটাই গান মনে পড়ছে, এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। তো বন্ধুরা, সত্যি এই সাগর পাড়ে আসলে কিন্তু এই যে ভাইব, সেই ভাইবে কিন্তু সত্যি মাতাল মাতাল লাগে। কত লাগে দাদা ঘোড়া চড়তে? হ্যাঁ, একশো টাকা। কতক্ষণ?
এক রাউন্ড যেরকম ওই যে ঘুরে আসছে ওইরকম এক রাউন্ড।
আচ্ছা। তো বন্ধুরা, বিচ থেকে এখন চলে যাচ্ছি ঢেউসাগর পার্কে। ওই দূরে দেখা যাচ্ছে ঢেউসাগর পার্ক। তো বন্ধুরা, এখন কিন্তু আছি ঢেউসাগরের সামনে। তো পেছনে যে দুটো হাত দেখছেন, এই হাতের মাঝখানে একটা দোলনা টাইপের দেখছি, আর দেখতে পাচ্ছেন এখানে এই রাইডটা। তো এই রাইডটার নাম হচ্ছে জায়ান্ট সুইং। বন্ধুরা, ঢুকে পড়লাম ঢেউসাগর পার্কে, আর টিকিট পড়লো কুড়ি টাকা করে। এই দিক থেকেও ঢোকা যায় আর ওদিক থেকেও ঢোকা যায়। তো প্রথমে ঢুকেই কিন্তু চোখে পড়ছে এরকম একটা সুন্দর ময়ূরের একটা বাড়ি বা যাই হোক যেটাই বলে। তো এইদিকে আছে সুন্দর বেশ বাগান টাইপের। দীঘায় আসলে কিন্তু এই ঢেউসাগর পার্কে অবশ্যই আসবেন। বাচ্চাদের নিয়েও আসলে ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে আসলেও ভালো লাগবে, যেই আসবেন তাদেরই ভালো লাগবে। তো বন্ধুরা, আরেকটু সামনে এগিয়ে আসলাম এবং যেখানে দোকান, যে দোকানগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। ওই পার্কে রয়েছে প্রচুর পরিমাণে দোকান, খাওয়ার জায়গা, ক্যাফে টাইপের, এবং এপাশে রয়েছে আরেকটা রাইড। সমস্ত কিছু কিন্তু এই পার্কে আছে। তো এই ট্রেনেও কিন্তু চড়তে পারবেন, কৃত্রিম ট্রেন, যে ট্রেনের ভাড়া মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে দোকান, ক্যাফে। তো এইখানে আছে বোটিং করার ব্যবস্থাও, যার মূল্য পঞ্চাশ টাকা করে এক একজন।
Sea beach.
ফ্ল্যাশ উইন নামেই উইন রয়েছে, তুই নতুন কিনা
তো বন্ধুরা অসাধারণ এই পার্ক, আমি বলবো দীঘায় আসলে কিন্তু এই ঢেউসাগর পার্কে অবশ্যই ঘুরে যাবে। তো চলো এরপর আর দেখানোর কিছু নেই, সামনে বেরিয়ে যাব। তো আমার পেছনে যে দেখছেন গেটটা, এটাই হচ্ছে মেইন গেট পার্কের। সাগরের পাড় দিয়ে যেহেতু হেঁটে এসেছি, তো আমরা ওই জন্য পেছন সাইড দিয়ে এসেছিলাম। তো যারা একদম নিউ দীঘা থেকে আসবেন তারা কিন্তু এই প্রপার যে মেইন রোড, সেই রোডের ওখান থেকে টিকিট কেটে ঢুকবেন। তো যারা মেইন রোড দিয়ে আসছো, মানে নিউ দীঘার মধ্যেই পড়ছে, আর এই মোড়টার নাম হচ্ছে ঢেউসাগর মোড়। তো এই যে পার্ক, এই পার্কের এই রাস্তাটা চলে যাচ্ছে উড়িষ্যার দিকে, মানে উদয়পুর। তো এই ঢেউসাগরের উল্টো দিকের যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেল সায়েন্স সিটি, আর এই দিকটা চলে যাচ্ছে ওল্ড দীঘা। তো কেউ যদি লাক্সারিয়াস হোটেল চান, সেই হোটেলগুলো কিন্তু বেশিরভাগই আছে এই ঢেউসাগরের এদিকে। আজকে সকালের মেনু হচ্ছে লুচি আর ডাল সবজি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হোটেল লোটাসে আমরা ছিলাম, আমরা এখন বেরালাম।